যখন এসআ আর ঘোষিত হলো তখন বাংলার মুখ্যমন্ত্রী বিরোধিতা করেছিলেন কি করেছিলেন কি বলেছিলেন এসআই আর আমি করতে দেব না সেই বিরোধিতাটা ছিল তার মৌখিক লোক দেখানো আসলে বাংলায় এসআইআর সব থেকে সুচারুভাবে সাবলীল ভাবে পরিচালনা হচ্ছে মমতা ব্যানার্জির সহযোগিতায় এটা বোঝার চেষ্টা করুন মমতা ব্যানার্জি সহযোগিতা করেছে বলেই নির্বাচন কমিশন এস এর কাজ তারা এতটা করতে পেরেছে তার জন্য নির্বাচন কমিশন খুশি তাই বলছে রাজ্য সরকারের সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয় এক নম্বর দু নম্বর বাংলার মুখ্যমন্ত্রী যে বলেছিল আমি এস করতে দেব না যে পার্টি বলেছিল রক্ত গঙ্গা বই দেব তারা এখন এস যাতে ঠিক মতন হয় যাতে তাদের দলের লোকের নাম নথিভুক্ত হয় যাতে বিরোধী লোকরা জায়গা না পাই এবং পেলেও তৃণমূলের মাধ্যমে পাই এর মধ্যে কিন্তু ভোট চলছে কিরকম এসআইআর করতে আইলে আমাদেরকে ভোট দিবি তো তাহলে এসআইআর করে দিব কে বলছে তৃণমূল দায়িত্ব নেব যে সব বিএলে সব জায়গায় আমাদের তো নেই তাদেরকে তো আসতে দেওয়া হয় না আসতে গেলে পুলিশদের ধমকি দেওয়া হচ্ছে আর যারা আসছে সাহায্য নিতে তাদেরকে বলে দেওয়া হচ্ছে এসআইআর নাম ঢোকাবো ভোট দিবি তো তাদের কাছে হুস নেওয়া হচ্ছে কোথাও একশো কোথাও পাঁচশো এসআইআর নাম ঢোকানোর জন্য কে করছে তৃণমূল নতুন ব্যবসা ফেদে দিয়েছে এসআইআর নামে এ নামে বাংলায় নতুন ব্যবসা ফেঁদে দিয়েছে তৃণমূলের লোকেরা বুথে বুথে এসআর করার প্রক্রিয়ায় নোট খাওয়া চলছে নোট আর ভোটার তোদেরকে করবো আমরা যদি তোরা ভোট দিস সেই প্রতিশ্রুতি দিতে হচ্ছে তাদেরকে সে ভোটারদেরকে অর্থাৎ দিদির দল এর নামে ভোট করতে নেমে গেছে কিন্তু তাই দিদি যা বলছে এগুলো খালি মুখের ঢপ বাজি শুধুমাত্র ঢপ বাজি এগুলো মানুষকে দেখা যায় দেখো আমি তো প্রতিবাদ করলাম না শুনলে কি করব তুমি বলেছিলে এসার কোথায় দেবো না তুমি কোটে যেতে পারতে তা তো যাওনি আমি এসার কোথায় দেবো না রাজ্য এসআর কোথা দেবে না এই স্বল্প সময় এসার হবে না সময় তো আগেই বলে দিয়েছিল তুমি কোর্টে যাওনি কেন তোমার কর্মচারীদের বলতেই পারতে যে আমি কোনো কর্মচারীকে এসআর যেতে দেব না তোমার সরকারের ডিএম এসডি এসডিও তারা তো এস আর তৃণমূলকে সহযোগিতা করছে সর্বত্র মমতা বানার্জি কি জেরা করছে লোক দেখ এটা একটা নাটক আমি আগেও বলছি আজও বলছি মোদি স্যার আর দিদি ম্যাডামের নাটক চলছে বাংলায় আর এই এর আবয়ে বাজারে আগুন লেগেছে তা নিয়ে আলোচনা হচ্ছে না মানুষের রোজগার নেই তা নিয়ে আলোচনা হচ্ছে না ঘরে ঘরে রান্নাঘরে আগুন লেগে গেছে যান বাজারে যান কিনতে যান কিছু তা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে না চাকরি নিয়ে আলোচনা হচ্ছে না এসআইআর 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 সারা বাংলার মানুষ তাতে আতঙ্কে দৌড়ে বেড়াচ্ছে সেই আতঙ্ক দূর করার দায়িত্ব কার রাজ্যের এবং নির্বাচন কমিশনের বাংলাদেশি কে বাংলাদেশি কে না এই নিয়ে লড়াই চলছে পেটের টানে ওপার থেকে মানুষ আসে এখানটায় হিন্দু আসে মুসলমানও আসে এটা সবাই জানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বাণিজ্য সর্বপ্রথম ওপার থেকে লোক এসে এবারে ভোটার হচ্ছে এই দাবি তুলেছিল ভুলে যাবেন না বাংলার মানুষ পার্লামেন্টে বিজেপি কে তো শিখিয়েছিল মমতা ব্যানার্জি তাদের দলের মন্ত্রী ছিল মমতা ব্যানার্জি তাদেরকে শিখিয়েছিল বিজেপি দলকে যে গোটা বর্ডার দিয়ে হু হু করে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা ঢুকছে মমতার জ্ঞান নিয়ে বিজেপি পার্টি তৎপর হয়েছিল আজ দিদি কি করছে নাটক করছে টিভি খুললেই বাংলাদেশি টিভি খুললেই আর টিভি খুললে লোক ছেড়ে পালাচ্ছে আরে অভাবে উচিত কি যদি আসতেই হয় কাউকে রাখতেই হয় ওয়ার্ক পারমিট দাও কাজ করে চলে যাবে রাজ্যের উচিত কি কেন্দ্রের সঙ্গে কথা বলো যে আমার রাজ্যে অবৈধ অনুপ্রবেশকারী আছে তাদেরকে বৈধতা দাও আর না দাও কাজ করার অধিকার দাও ওয়ার্ক পারমিট দাও কাজ করার সুবিধা দিয়ে দাও অনেকে বাংলাদেশের লোককে পছন্দ করে সস্তায় কাজ করে তাই যেমন আমার রাজ্যের যারা শ্রমিক তাদেরকে বাইরের রাজ্যে খাতির করে সস্তায় কাজ করে তাই এখানে ইকোনমি কাজ করছে লাভ না লোকসান সেইটা কাজ করছে আমি নিজে কি দেখেছি পানি আমি গেছিলাম এখানকার হাজার হাজার শ্রমিক আছে তাদের উপরে যেন অত্যাচার না হয় যার ঠেকাতে আমি গেছিলাম আমি জানি সেখানকার মালিকদের সঙ্গে কথা বলেছিলাম আমি কারখানার মালিকদের সঙ্গে তারা বলছে দাদা আমরা তো সাহায্য করব কারণ এত সস্তায় লেবার কোথায় পাবো সেখানেও বাংলাদেশি আছে সেখানে পশ্চিমবঙ্গের পরিযায়ী আছে যা সত্য তাকে সত্য মেনে কেন্দ্র রাজ্য উভয়কেই ব্যবস্থা নিতে হবে ভোট এলো আর ডকা বাস্তা আরম্ভ করলো এনআরসি আর ওপর থেকে হিন্দু আসতে হবে বিপদে পড়লে কেউ রোজগার করতে আসে কেউ বিপদে পড়ে আসে এই তো মতুয়ারা লক্ষ লক্ষ মতুয়া তাতে কোনো ব্যবস্থা হয়নি কেন তারা তো হিন্দু হিন্দু মুসলমান কারি রেহাই নাই জানবেন বাংলার মানুষ আমরা আপনাদের লক্ষ্মীর ভান্ডার টাকা দিতে পারিনি হয়তো কিন্তু আমরা আপনাদের ভালো মন্দ নিয়ে কথা বলতে চাই সেই সুযোগটা যখন পেয়েছি আমরা সেই সুযোগের সদ্ব্যবহার করে আপনাদের স্বার্থে আওয়াজ তুলেছি আমরা আপনাদের সঙ্গে কখনো বিভেদের রাজনীতি করে নির্বাচন করিনি পার্টি করিনি করবও না